নিয়মিত ভোট কর্মী যারা এই সুষ্ঠুভাবে এবং আন্তরিকতার সঙ্গে যারা এই ভোট, আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের। আমরা চাই এই রাজ্যের মানুষ যেভাবে এই গ্রীষ্মের তাপদাহকে উপেক্ষা করে রাজ্যের মানুষ উৎসব এবং উদ্দীপনার সঙ্গে ভোট দিয়েছেন, তো এটা আমাদের কাছে সবচেয়ে বড় নজির সৃষ্টি হয়েছে।
ক্ষেত্রে পুলিং এজেন্ট সেখানে বাধাপ্রাপ্ত হচ্ছে, হামলা, হুমকি, ধমকি এই ধরনের অভিযোগ তুলে আসছে। সেক্ষেত্রে বিরোধীদের যে অভিযোগ আনা হয়েছে, সেটাকে আপনারা কি বলবেন?
আমি একটু যুক্ত করছি এখানে স্যার, কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের 7 নম্বর পুলিশ স্টেশন বালুছড়া এলাকায় সিপিএম সমর্থিত পুলিশ এজেন্ট বাড়িতে গতকাল আক্রমণ হয়েছে, এমন অভিযোগ হয়েছে।
কিছু কিছু জায়গায় আবার ভোট কেন্দ্র তালাও দেওয়া হয়, এরকম দেখা গেছে যে জনতা ক্ষুব্ধ হয়ে তালা দিয়ে গেছে।
পশ্চিম আসনে এতগুলো ইনসিডেন্ট হয়েছে, পূর্ব আসনে কি কারণে হয়েছে? আপনাদের কিছু গাফিলতি আছে?
আমি বলছি, দেখুন, বিরোধীরা বিরোধিতা করবে, তার জবাব তারা দেবে, সেটা আমরা জানি। কিন্তু তাদের মধ্যে যে শিশু সুলভ আচরণ, কারণ তারাও দীর্ঘদিন ধরে এই রাজ্যের বুকে রাজনীতি করে, কিন্তু শিশু সুলভ যে আচরণের মাধ্যমে তারা অভিযোগগুলি করছে, এটা তাদের দুর্বলতার প্রকাশ করছে। শাসক দলের বিরুদ্ধে যেভাবে বহিঃপ্রকাশ করছেন, যেভাবে তারা মন্তব্য করছেন, সেটা একদম টোটালি ভিত্তিহীন। ভিত্তিহীন এই কারণে, কারণ আমরা যদি নির্বাচনের প্রচার, আপনারাই এই প্রচারে অংশ নিয়েছেন, আমাদের আপনারা জনসমক্ষে নিয়ে এসেছেন, মানুষের সামনে তুলে ধরেছেন, এই নির্বাচনের প্রচারেও আমরা দেখেছি তাদের কোনো ভূমিকা ছিল না এবং সেখানে তাদের পায়ের তলার মাটি নেই। বিভিন্ন অভিযোগ করে শাসক দলকে বিভ্রান্ত করা এবং মানুষকে বিভ্রান্ত করা তাদের প্রয়াস করেছে। পশ্চিম ত্রিপুরা আসনের ক্ষেত্রেই হোক, পশ্চিম ত্রিপুরাতে বারবার একদম সকাল দিক থেকে যখন ভোটাররা ভোট কেন্দ্রে পৌঁছে গেছেন, তখন থেকেই তারা একটা অভিযোগ, মিথ্যা অভিযোগ, পাল্টা অভিযোগ তারা নির্বাচন কমিশনের কাছে রেখেছেন এবং পরবর্তী সময়ে নির্বাচন কমিশন তার খণ্ডন করেছেন এবং সেখানে পরিষ্কার ভাবে ক্লিন চিট দেওয়া হয়েছে যে ভোট অবাধ এবং শান্তিপূর্ণ হয়েছে।